মা, তুমি তো এটাই চাইতে বলো, ঈশা আপু আর ভাইয়া যেন বিয়ে হয়। ঈশা আপু যেন তোমার কাছে থাকে সবসময়।
হুম, শুধু তোর বাবার জন্য এই ইচ্ছাটা পূরণ করতে পারছিলাম না, কিন্তু আমার ছেলে সেটা পূরণ করে দিল।
ঈশা বেডের এক কোণে বসে অঝরে কান্না করছে, আর জিসান সোফায় বসে নাক মুখ কুঁচকে ঈশার এই কান্না দেখছে। জিসানের কষ্ট লাগছে, আবার হাসিও পাচ্ছে যে একটা মেয়ে এত কান্না করতে পারে কি করে বাচ্চাদের মতো, যে কিনা ইচ্ছে করলেই একটা বাচ্চার মা হয়ে যেতে পারে। চলুন এবার জেনে আসি ঈশা কেন এভাবে কান্না করছে। জিসান ঈশাকে ঘরে নিয়ে এসে দরজা লাগিয়ে দিয়ে তা দেখে ঈশা বলে ওঠে।
তুমি দরজা লাগাচ্ছ কেন?
জিসান ঈশার দিকে ফিরে বলে।
বাহ, তুমি করে ডাকছিস দেখা যায়। একটু আগে তো খুব আপনি আপনি করছিলি।
তুমি দরজা খুলো, আমি আমার রুমে যাব।
ঈশা চলে যেতে নিলেই জিসান ঈশাকে খাটের উপর ফেলে দিয়ে নিজেও ঈশার উপর উঠে ঈশার মুখের কাছে নিজের মুখটা নেয়। জিসানকে এমন করতে দেখে ঈশা নিজের মুখটা অন্যদিকে ফিরিয়ে নেয়। ঈশা চটপট করছে দেখে ঈশা দুবাহু চেপে ধরে জিসান দাঁতে দাঁত চেপে বলে।
এত নড়ছিস কেন বলতো? আর আমার দিকে মুখ ফিরা, আমি দেখতে কি সুন্দর না যে মুখ ফিরেই নিলে?
ভাইয়া প্লিজ আমার উপর থেকে ওঠো,
জিসানের মেজাজটা একদম বিগড়ে যায় ঈশার মুখে এই ভাইয়া ডাকটা শুনে। এই ভাইয়া ডাকটা ঈশার মুখে শুনতে শুনতে কান পচে গেছে একেবারে। ঈশার মুখে এই ভাইয়া ডাকটা যেন আর সহ্য হচ্ছে না। জিসান রেগে ঈশার দুহাত শক্ত করে চেপে ধরে। ঈশা ব্যথায় কুকড়ে উঠে বলে।
আমার হাতে লাগছে খুব, ছাড়ো প্লিজ।
জিসানের নিজের রাগটা আর কন্ট্রোল করতে পারল না। না পেরে ঈশা নিজের ঠোঁটে ঠোঁট দিয়ে আবদ্ধ করে ফেলে। আর কন্ট্রোল করবেই বা কি করে? আগে যখন ঈশা জিসানের এতটা কাছে থাকতো তখন নিজেকে অনেক কষ্ট করে কন্ট্রোল করতো, কিন্তু এখন তো ভাবে এখন তো তার প্রিয়তম তার অনেক কাছে, তাই কি করে কন্ট্রোল করবে তার নিজের সত্তাকে? জিসান নিজেকে পুরুষালী সত্তাকে কন্ট্রোল করতে পারবে? দিন শেষে সেও তো একজন পুরুষ। ঈশার তো চোখগুলো একেবারে রসগোল্লার ন্যায় বড় হয়ে গেছে হঠাৎ এমন কথার জন্য।
অনেক চেষ্টা করেও ঈশা জিসানের বাহুডোর থেকে ছুটতে পারে না। একটা ছেলের শক্তির কাছে একটা মেয়ের শক্তি নিতান্তই তুচ্ছ। ঈশার চোখ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ল। ঈশা শান্ত হতেই জিসান নিজের হাতের বাঁধন থেকে ঈশাকে মুক্ত করে ঈশার উপর দিয়ে উঠে সোফাতে গিয়ে বসে। আর ঈশা তার ননস্টপ কান্না শুরু করে দেয়। ঈশা তার ঠোঁট মুছতে থাকে নিজের ওড়না দ্বারা, মনে হচ্ছে ঠোঁটের ছাল তুলেই ফেলবে। জিসান ঈশার ঠোঁট মোছা দেখে আরো রেগে যায়। আবার ঈশার কাছে গিয়ে ঈশার ঠোঁটে নিজের ঠোঁট মিলিয়ে দেয়। এবার জিসান রাগে ঈশার ঠোঁটে কামড় বসিয়ে দেয়। জিসান সরে আসতেই ঈশা ঠোঁট মুছতে যাবে, সাথে সাথেই জিসান বলে ওঠে।
আর একবার যদি ঠোঁট মুছি তো আমি আবার কিস করব।
ঈশা হতবাক হয়ে জিসানের দিকে তাকায়। এই জিসান ভাইকে খুব অচেনা লাগছে তার। যে জিসান তাকে সবসময় আগলে রাখতে চায়, তার চোখ থেকে পানি পড়তে দিত না, আজকে সেই জিসানের জন্যই ঈশার চোখে অজস্র পানি স্রোত বলছে। ঈশা ঠোঁট না মুছে আবারও কান্না করতে থাকে। এবার বর্তমানে ফিরে আসি। জিসান ঈশার কান্না প্রায় 10 মিনিট ধরে সহ্য করছে, কিন্তু এখন আর সহ্য করতে পারছে না বলেই এক ধমক দেয় ঈশাকে।
তুই চুপ করবি নাকি আমি আবার কিছু একটা করব? আচ্ছা, এত কান্না করার কি আছে আমি বুঝতে পারছি না। তোর চোখের পানিতে তো আমার ঘর ভাসিয়ে ফেলবি। তোর স্বামী তো তোর কাছে গেছে, এমন না যে আমি পরপুরুষ। তোর উপর আমার সম্পূর্ণ অধিকার আছে, কথাটা মনে রাখিস। আর আমি এমন কিছু করতে চাইনি। তোর এই ভাইয়া ডাকটা শুনে আমার মাথায় রক্ত উঠে গেছে। এতদিন এই সোকল্ড ভাইয়া ডাকটা খুব কষ্টে সহ্য করেছি, তাই এখন থেকে যদি ভাইয়া ডাকটা তোর মুখে শুনি তো খবর আছে বলে দিলাম। কি
কথায় কথায় শুধু খবর আছে খবর আছে। আমার কি খবর করবি তুই? হ্যাঁ, আমার বিটিভির নাকি সময় টিভির বেটা খাটাস লুচ্চা হিটলার কোথাকার।
ঈশা ভাগ্যিস মনে মনে কথাগুলো বলেছে। জিসান যদি শুনতেও তাহলে ঈশার কপালে শনি ঝুলতো। ঈশা কোনো কথা বলছে না দেখে জিসান বলে।
হলো, কথা বলছিস না কেন?
আর ডাকবো না ভাইয়া। ডাকবো না ভাইয়া, আরো বেশি করে ডাকবো তোকে ভাইয়া। আমাকে খুব জ্বালাচ্ছিস তুই, আমিও তোকে জ্বালাবো। আমি একা জ্বালাবো, আমি একা জ্বলবো তা কি করে হয়, তোকেও আমি জ্বালাবো।
মনে থাকে যেন।
ঠিক আছে ভাইয়া।
কি বললি?
সরি, আর বলবো না।
এবার চুপচাপ ঘুমা।
এবার চুপচাপ ঘুমা। অর্ডার করছে আমাকে। তোর অর্ডারের গুষ্টির তুষ্টি শালাল খচ্চর।
ঈশা মনে মনে কথাগুলো বলেই চুপচাপ শুয়ে পড়ে, আর কথা না বাড়িয়ে। জিসান ব্যালকনিতে চলে যায়। ডান হাতের দু আঙ্গুলের মাঝে জ্বলন্ত সিগারেট রেখে টানছে আর খোলা আকাশের দিকে সিগারেটের ধোঁয়া উড়িয়ে দিচ্ছে। এটাই জিসানের সাথী ছিল। যখন ঈশাকে কাছে পেতে চাইতো তখনই জিসান ঈশাকে ভুলে থাকার জন্য সিগারেট খেত। কিন্তু ঈশার নেশাটা যে প্রখর ছিল, চাইলেও ঈশার অস্তিত্বটাকে মুছে ফেলতে পারতো না। আজকে ঈশাকে আরো বেশি করে কাছে চাইছে জিসান, কিন্তু ঈশা তো জিসানকে চায় না। তাই জিসান নিজেকে কন্ট্রোল করে রাখছে যথাসম্ভব।
ঈশা মিটিমিটি চোখে তাকিয়ে দেখে জিসান ঘরের ভেতর নেই। শোয়া থেকে উঠে বসে ব্যালকনির দিকে উকি দিয়ে দেখে জিসান সিগারেট খাচ্ছে। জিসানকে এমন অবস্থায় দেখে ঈশার ভ্রু কুঁচকে মনে মনে ভাবে,
ভাইয়া সিগারেট খায় কবে থেকে? যা খুশি খাক, তাতে আমার কি? আমার তো শুধু এখান থেকে বের হতে হবে। একবার শুধু একটা সুযোগ পাই, তারপর আমাকে আর কোথাও খুঁজে পাবে না এই হিটলারটা। রাহুলের সাথে আমার যোগাযোগ করতে হবে, কিন্তু কালকে যদি সবাইকে জানিয়ে দেয় যে আমার বিয়ে হয়ে গেছে তখন? না, কালকে আমাকে রাহুলের কাছে চলে যেতে হবে।
ঈশা এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে যায়। জিসান সিগারেট খেয়ে রুমে ঢুকে দেখে ঈশা ছোট বাচ্চাদের মতো ঠোঁট ফুলিয়ে ঘুমোচ্ছে। জিসান ঈশার কাছে গিয়ে বসে। ঈশাকে যেন আজকে একটু বেশি স্নিগ্ধ লাগছে জিসানের কাছে। ব্যালকনি জানলা দিয়ে চাঁদের আলোতে উজ্জ্বল হয়ে আছে ঈশার মায়াবী মুখখানা। জিসান ঈশার মুখে পড়ে থাকা চুলগুলো সরিয়ে কপালে ভালোবাসার পরশ এঁকে দেয়।
ভাবতেই পারিনি তুই আমার চোখের সামনে থাকতে থাকতে এত বড় হয়ে যাবি। যখন তোকে প্রথম দেখি তখন তুই একটা পিচ্চি মেয়ে ছিলি। তখনই তোকে দেখে একটা অদ্ভুত ফিলিংস কাজ করেছিল। হয়তো প্রথম দেখাতেই তোকে ভালোবেসে ফেলেছি।
জিসান ঈশার পাশে গিয়ে শুয়ে ঈশার মাথাটা নিজের বুকে রাখে আর শক্ত করে জড়িয়ে ধরে বলে,
জানিস, তোকে না খুব ইচ্ছে করতো জড়িয়ে ধরতে, কিন্তু তখন নিজেকে খুব কষ্টে কন্ট্রোল করতাম। ঠিক যেমন এখন তোকে এতটাও কাছে পেয়েও আমি নিজেকে কন্ট্রোল করছি। কেন তুই আমার ভালোবাসা বুঝতে চাইছিস না? কেন একটু ভালোবাসবি আমাকে? আমি যে তোর ভালোবাসা পাওয়ার জন্য কাঙালের মতো পথ চেয়ে বসে আছি। কবে আসবে সেই দিন, সেই সুন্দর মুহূর্ত?
জিসান নিজের চোখ বন্ধ করে অতীতে ডুব দেয়। প্রায় ৮ বছর আগের কথা, যখন ঈশার বাবা মা কার অ্যাক্সিডেন্টে মারা যায়, তখনই প্রথম ঈশা চৌধুরী বাড়িতে আসে। ঈশা পরানে ছিল কালো একটা স্কার্ট আর একটা টি শার্ট। দেখতে একেবারেই নিতান্ত একটা পিচ্চি মেয়ে। মুখ দেখে বোঝাই যাচ্ছে দুদিন ধরে শুধু কেঁদেই গেছে। চোখ মুখ ফুলে গেছে কান্না করার কারণে, চোখের নিচে কালো দাগও কেটে গেছে। জিসান ঈশাকে প্রথম দেখে এই অবস্থায়। ঈশা গ্রাম থাকতো ওর বাবা মার সাথে, আর জিসান থাকতো শহরে। জিসান শুধু এটাই জানতো যে ওর একটা খালাতো বোন আছে, কিন্তু কোনোদিন চোখের দেখা সেই খালাতো বোনকে দেখেনি সে। জিসানকে অনেকবার ওর মা বলতো গ্রামে খালার বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু জিসান যেতে চাইতো না। ঈশার বাবা মা মারা যাওয়ার পর থেকেই ঈশা জিসানের বাড়িতে থাকে। জিসান ঈশার সব আবদার পূরণ করত। জিসান যখন পড়ালেখা শেষ করে নিজের বিজনেস সামলায়, তখন জিসানের কোম্পানিতে একটা অফার আসে লন্ডনে যাওয়ার জন্য ৫ মাসের। কিন্তু জিসান যেতে রাজি ছিল না ঈশাকে ছেড়ে। কিন্তু পরে ঈশার কথাতেই জিসান যেতে বাধ্য হয়। তবে ঈশার উপর নজর রাখার জন্য গার্ড রেখে গেছে। জিসানের সবচেয়ে বড় ভুল ছিল লন্ডনে যাওয়া। জিসানের অবর্তমানে ঈশার জীবনে আসে রাহুল, আর সে কথা জিসানকে জানায় গার্ডরা। সরি, আমি ভুল করে অতীতের কথা উল্লেখ করে ফেলেছি, তার জন্য অতীতের কিছু কথা লিখলাম। আর জিসান আর ঈশার তেমন কোনো অতীত নেই। এবার বর্তমানে আসি।
সকালে সূর্যের আলো পড়তেই ঈশার ঘুম ভেঙে নিজেকে আবিষ্কার করে জিসানের বুকে। ঈশা জিসানকে দিকে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে,
কেন তুমি এটা করলে আমার সাথে? কি দোষ করেছি আমি?
ঈশা নড়ে উঠতেই জিসান ঈশাকে আরো আষ্টে পৃষ্ঠে ধরে। এবার ঈশার ইচ্ছে করছে জিসানকে এক লাথি মেরে খাট থেকে ফেলে দিতে, কিন্তু ঈশা তো একটা বাচ্চা মেয়ে, জিসানকে কিভাবে লাথি মেরে সরাবে? দেখা যাবে লাথি জিসানকে মারতে গিয়ে উল্টো খাটের নিচে পড়ে মাটিতে গড়াগড়ি খাবে। কিন্তু ঈশা অনেক চেষ্টা করেও জিসানকে নিজের কাছ থেকে সরাতে পারছে না। ঈশা মনে মনে বলল,
উফ, এই জলহস্তিকে কিভাবে সরাবো আমি? ইচ্ছে করছে গলা টিপে ধরতে। না, আর পারছি না শ্বাস নিতে, কষ্ট হচ্ছে আমার। এবার জোরে চিৎকার দিতেই হবে, তাহলে যদি ওঠে।
ঈশা এবার জিসানকে ডাক দেয়,
ভাইয়া, না না ভাইয়া, ভাইয়া ডাকা যাবে না, কিন্তু কি ডাকবো? পেয়েছি। এই যে শুনছেন?
ঈশা যে এত জোরে চিৎকার করেছে তাতে জিসানের কোনো হেলদোল নেই, উল্টো ঈশাকে আরো নিজের কাছে টেনে নেয়। ঈশা দাঁতে দাঁত চেপে মনে মনে বলে,
কি কুম্ভকর্ণ রে বাবা, এত জোরে চিৎকার দিলাম তাও উঠলো না। ঠিক আছে, তাহলে ভাইয়া বলেই চিৎকার দিব।
অন্যদিকে জিসানও ঘুমের ভান ধরে পড়ে থাকে আর মনে মনে বলে,
দেখি তুই আজকে কি কি করতে পারিস আমার কাছ থেকে নিজেকে ছাড়ানোর জন্য।
ভাইয়া ছাড়ো আমাকে, আমি উঠবো।
ঈশা যে এত জোরে চিৎকার দিয়েছে তাতে জিসানের কোনো প্রতিক্রিয়া নেই, উল্টো বিরক্তিকর কণ্ঠে বলে,
এভাবে চিৎকার করছিস কেন? একটু শান্তিতে ঘুমাতে দে।
আমার ঘুম হারাম করে শান্তিতে ঘুমাবে সেটা হবে না, দাঁড়াও দেখাচ্ছি মজা।
ঈশা কথা মনে মনেই বলে জিসানের ঘাড়ে জোরে দেয় এক কামড়। জিসান ধরফড়িয়ে উঠে বসতে ঈশা তাড়াতাড়ি করে খাট থেকে নেমে যায়। জিসান রেগে ঈশার দিকে তাকিয়ে বলে,
এটা তুই কি করলি ঈশা?
ঈশা শুকনো ঢোক গিলে মনে মনে বলে,
এবার আমার কপালে শনি আছে হয়তো, যেভাবে খেপেছে আমার উপরে।
জিসান কামড় দেওয়া জায়গাটাতে ম্যাসাজ করতে করতে বলে,
কি হলো, এভাবে কামড় দিয়েছিস কেন? তুই
ঈশা একটু বেশি জোরে কামড় দিয়েছে জিসানের ঘাড়ে, একেবারে কালচে হয়ে রক্ত জমাট বেঁধে গেছে। ঈশা ভয়ে তোতলিয়ে বলে,
না মানে আমি আসলে বুঝতে পারিনি।
জিসান খাট থেকে নেমে একটা বাঁকা হাসি দেয়। ঈশা তো পুরোই ব্যাককেল হয়ে যায় জিসানের হঠাৎ করে এমন হাসি দেখে। জিসান ঈশার দিকে এগোনো দেখে ঈশা ভয়ে পেছোতে থাকে। জিসান ভ্রু নাচিয়ে বলে,
ভালোই করেছিস আমাকে কামড় দিয়ে। শুনেছি বউরা যদি বেশি ভালোবাসে স্বামীকে, তাহলে নাকি স্বামীকে একটু একটু কামড় দেয়। আর সেটাকে জানিস কি বলে? Love bite. এই চিহ্নটা হলো আমার বউয়ের প্রথম ছোঁয়া।
ঈশা আনমনেই বলে ওঠে।
হ্যাঁ।
হ্যাঁ না? হুম। তুই আমাকে কামড় দিয়েছিস, এবার আমি তোকে কামড় দেব, তাহলে শোধবোধ হয়ে যাবে। কি বলিস?
কি ঈশা, এবার কি করবি? ও খোদা, রক্ষা করো আমাকে।
তুই রেডি তো জান?
ঈশা চলে যেতে নিলে জিসান ঈশার হাত খপ করে ধরে বলে,
কোথায় পালাচ্ছিস? আজকে তুই আমার হাত থেকে এত সহজে পালাতে পারবি না ইস্যু সোনা।
ঈশা কাঁদো কাঁদো ফেস নিয়ে বলে।
আমার ভুল হয়ে গেছে, আর কখনো এরকম করবো না, প্রমিস। এবারের মতো ক্ষমা করে দাও।
ভুল করেছিস যেহেতু, এর মাসুল তো তোকেই দিতে হবে।
ঈশা জিসানের কাছ থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে করতে বলে,
প্লিজ, এবারের মতো ক্ষমা করে দাও।
হুম, এটা তো হচ্ছে না।
ঈশা নিজেকে জিসানের হাতের বন্ধন থেকে ছাড়ানোর অনেক চেষ্টা করছে, কিন্তু বেচারি কিছুতেই পারছে না।
বেশি নড়াচড়া করলে কিন্তু শাস্তির ডোজ বাড়িয়ে দিব, তাই শান্ত হয়ে লক্ষ্মী মেয়ের মতো থাক।
জিসান ঈশাকে নিজের কাছে এনে ঈশাকে ঘুরিয়ে দেয়। ঈশার পিঠ গিয়ে ঠেকে জিসানের প্রশস্ত বুকে। ঈশা ভয়ে জাপটে চোখ বন্ধ করে নেয়। জিসান মুচকি হেসে ঈশার ঘাট থেকে চুল সরিয়ে দেয়। জিসানের ছোঁয়াতে ঈশার সারা শরীর কেঁপে উঠছে। এ যেন এক অন্যরকম ভালো লাগা কাজ করছে ঈশার মাঝে। জিসান ঈশার দিকে তাকিয়ে মুখ দেখে একটা মুচকি হাসি দেয়। ঈশার তো যায় যায় অবস্থা, দম আটকে আসছে তার, নিঃশ্বাস ভারী হয়ে আসছে। জিসান আস্তে আস্তে করে নিজের মুখটা ঈশার ঘাড়ের কাছে নিয়ে গভীরভাবে একটা কিস করে। ঈশা সাথে সাথে নিজের চোখ দুটো খুলে ফেলে। ঈশা ভেবেছিল জিসান হয়তো কামড় দিবে, কিন্তু না, তার বদলে দিল কিস। জিসান ঈশাকে নিজের দিকে ঘুরিয়ে নিজের ভ্রু দুইটা নাচিয়ে বলে।
মনে হচ্ছে তুই এটা চাসনি, তাই না? ঠিক আছে, নো প্রবলেম, আমি তোর ইচ্ছাটা পূরণ করে দিচ্ছি।
ঈশা জিসানের দিকে বড় বড় চোখ করে তাকিয়ে মনে মনে ভাবে।
এই রে, এবার কি সত্যি সত্যি কামড় দেবে নাকি? তাহলে তো আমি শেষ হয়ে যাব। ও খোদা, বাঁচাও আমাকে।
জিসান ঈশার ঘাড়ের দিকে যেতেই দরজায় শব্দ হয়। ঈশা স্বস্তির নিঃশ্বাস ছাড়ে।
এখন আবার কে আসলো?
জিসান বিরক্তিকর ভাব নিয়ে কথাটা বলে। দরজার ওপর প্রান্ত থেকে জিসা গলা ফাটিয়ে ডেকেই যাচ্ছে।
ভাইয়া, দরজাটা খোলো না একটু। না।
জিসান ঈশাকে ছেড়ে দিয়ে রাগে গজগজ করতে গিয়ে দরজাটা খুলে বলে।
কি হয়েছে? এভাবে ষাঁড়ের মতো চিল্লাচ্ছিস কেন?
মানে ভাইয়া, আমি ঈশা আপুকে নিতে এসেছি।
কেন, ওকে তোর কি দরকার?
আমার দরকার না, মায়ের দরকার আছে।
ঈশা তাড়াতাড়ি করে জিসানের সাইড দিয়ে ঘর থেকে বেরিয়ে জিসাকে বলে।
জিসা, মামুনি কেন ডেকেছে আমাকে? চল এখান থেকে আমাদের লাভ নেই, মামুনির কাছে যাই।
ঈশা তাড়াতাড়ি করে জিসানের সামনে থেকে চলে যায়। ঈশা চলে যেতে জিসান বলে।
খুব চালাক হয়ে গেছিস না তুই? ঠিক আছে, তোর চালাকিগিরি আমি বার করছি।
জিসান ফ্রেশ হয়ে নিচে আসে। সবাইকে দেখতে পেলেও ঈশাকে দেখতে পায় না শুধু। নিজের ধৈর্য না ধরে রাখতে পেরে মাকে বলেই ফেলে।
মা, ইস্যু কোথায়?
এখানেই আছে হয়তো।
এখানে আছে কোথাও মানে? আমি তো দেখতে পারছি না।
ভাইয়া।
জিসার ডাকে জিসান পেছন ফিরে তাকিয়ে ঈশাকে দেখে। বড় ধরনের একটা শখ খায়। চোখ ফেরাতেই পারছে না জিসান ঈশার উপর থেকে। কালো শাড়িতে ঈশাকে খুব মিষ্টি লাগছে। দুহাতে সোনার চুড়ি, গলায় চেন, চুলগুলো কার্লি করে সামনে এনে রেখেছে। হালকা মেকআপ, ঠোঁটে হালকা লিপস্টিক, তাতেই জিসান ফিদা হয়ে গেছে। ঈশার একটু লজ্জাও লাগছে জিসানের এমন চাহনিতে। মায়ের ডাকে জিসানের ঘোর কাটে।
কি রে, কেমন লাগছে?
Just beautiful.
পরক্ষণেই জিসান রেগে বলে ওঠে,
কিন্তু মা, শাড়ি পরতে কে বলেছে ওকে?
আমি বলেছি ও পড়তে চায়নি, আমি জোর করে তাই পড়েছে।
কিন্তু মা, তুমি কি ভুলে গেছো যে একবার ঈশা শাড়ি পরার কারণে কি হয়েছিল?
ঈশার মা ছেলের কথার মাঝখানে বলে ওঠে,
মামুনি, তোমার ছেলেকে বলে দাও আমি এখন অনেক বড় হয়ে গেছি। আমি সেই আগের ছোট ঈশা না যে একটা শাড়ি সামলাতে পারবো না। আর আমি নিজের ইচ্ছেতে শাড়ি পরেছি, কেউ জোর করেনি।
Just shut up, একটাও কথা বলবি না তুই আর। ঈশা, ভুলে গেছিস নাকি দিনের ঘটনাটা? আমার মনে পড়লে এখনও শরীর কেঁপে ওঠে। আর তুই কি না আঁচল লম্বা রেখে শাড়ি পরেছিস?
জিসানের বাবা বলেন।
জিসান, ঈশা মামুনি এখন বড় হয়েছে, তাই প্লিজ এমন করো না।
বাবা প্লিজ, তুমি এর মাঝে ঢুকো না। ঈশা, তুই শাড়িটা চেঞ্জ করে আয়।
না, আমি করব না। আর আমি শাড়ি সামলাতে পারবো বললাম তো।
জিসান ধমকের স্বরে বলে।
তোকে আমি শাড়ি চেঞ্জ করতে বলছি ঈশা।
মামুনি, তোমার ছেলেকে বলে দাও আমি শাড়ি চেঞ্জ করব না।
জিসান, থাক না, মেয়েটা যখন চাইছে না তাহলে।
জিসান দাঁতে দাঁত চেপে বলে।
ওকে, তুই আমার কথা শুনবি না তো? ঠিক আছে, তুই চল আমার সাথে।
জিসান ঈশার হাত ধরে জোর করে ঘরে নিয়ে যেতে চাইলে একজনের ডাকে জিসান থেমে যায়।
জিসান, তুমি ঈশাকে কোথায় নিয়ে যাচ্ছ এভাবে? আর ঈশার পরনে হঠাৎ শাড়ি কেন? আর তুমি বা ওর হাত এইভাবে কেন ধরেছ?
জিসান পেছন ফিরে তাকিয়ে দেখে রুহি এসেছে। রুহিকে দেখে জিসানের রাগের মাত্রাটা আরো বেড়ে গেল। জিসান চিবিয়ে চিবিয়ে বলে।
আমি তার কৈফিয়ত দিতে তোমাকে দিতে বাধ্য নই রুহি। তুমি
এদিকে ঈশা রুহিকে দেখে যেন একটা আশার আলো খুঁজে পেল জিসানের কাছ থেকে নিস্তার পাওয়ার। মনে মনে বলে।
রুহি আপু এসছে, তাহলে তো কিছু একটা হবে এখানে। রুহি আপু যদি জানতে পারে আমার আর ভাইয়ার বিয়ের কথা, তাহলে কি হবে?
জিসানের কথা শুনে রুহি রেগে বলে ওঠে।
বাধ্য নও মানে? আমি তোমার হবু বউ, আর আমার সামনে তুমি অন্য একটা মেয়ের হাত ধরে তুমি রাখবে আর আমি তোমাকে কিচ্ছু বলবো না?
আমার হবু বউ, বউ তো আর নও।
হ্যাঁ, আমি তোমার হবু বউ, কিন্তু আজ বাদে কাল তো আমাদের বিয়ে হবে নাকি?
এটা হবে না রুহি, কারণ
রুহি অবাক হয়ে যায় জিসানের মুখে এমন কথা শুনে।
বিয়ে হবে না মানে? তুমি কি বলছো এসব? আমি ঠিক বুঝতে পারলাম না।
সালিহা বেগম বলেন।
রুহি, তুমি একটু বসো, আমি তোমাকে সব বুঝিয়ে বলছি।
না আন্টি, আমি এখানেই সব জানতে চাই। জিসান এই কথা কেন বললো যে বিয়েটা হবে না? কি হলো জিসান, বলো বিয়েটা কেন হবে না?
জিসান কোনো রকম সংকোচ বোধ না করেই বলে।
আমার বিয়ে হয়ে গেছে। আমি
রুহির হৃদয় কুঁচকে বলে।
মানে তুমি কাকে বিয়ে করেছো? ও বুঝেছি, তুমি আমার সাথে মজা করছো তাই না?
কেন তোমার সাথে মজা করতে যাব? যেটা সত্যি সেটাই বলছি।
রুহি দাঁতে দাঁত চেপে বলে।
কাকে বিয়ে করেছো তুমি? কে সে? কি নাম তার?
যার হাতটা ধরে আছি তাকেই বিয়ে করেছি আমি।
হোয়াট? ঈশা? ঈশাকে বিয়ে করেছো তুমি?
হ্যাঁ, আমি ইস্যুকে বিয়ে করেছি।
রুহি গলার স্বর উঁচিয়ে বলে।
তুমি কি আমার সাথে মজা করছো জিসান? আমাদের এঙ্গেজমেন্ট ডেট পর্যন্ত ঠিক হয়ে গেছে, আর তুমি কিনা ঈশাকে বিয়ে করেছো কেন? তুমি আমার সাথে প্রতারণা করতে পারো না জিসান। সবাইকে ইনভাইট করা হয়ে গেছে আমাদের এঙ্গেজমেন্ট, আর তুমি
গলা নামিয়ে কথা বলো রুহি, এটা ভদ্রলোকের বাড়ি, তাই এখানে অভদ্রতা করো না। আর প্রতারণা কে করেছে সেটা তুমি ভালো করে জানো, তাই প্রতারণা কথাটা তোমার মুখে ঠিক বানাচ্ছে না। ঠিক
অভদ্র? অভদ্রতার কি দেখলে তুমি জিসান? এখনো আমি অভদ্রতা শুরু করিনি। তুমি বুঝতে পারছো জিসান, সবাই জানে আমাদের এঙ্গেজমেন্টের কথা। আর আর আমার বাবা মার সম্মানের কি হবে? আর আমার সম্মানের বা কি হবে?
আছে, এঙ্গেজমেন্টের দিন না হয় সবাইকে জানিয়ে দিব আমার আর ঈশার বিয়ের কথা।
রুহি আরো চিৎকার করে বলে ওঠে।
ফাজলামো করছো তুমি আমার সাথে?
আমি তোমার সাথে ফাইজলামি করছি না রুহি।
যা হয়েছে সবই থার্ড ক্লাস মেয়েটার জন্য। ও নিশ্চয়ই ওর রূপ দেখিয়ে তোমাকে ভুলিয়েছে তাই না? ওর মতো বাপ মা মরা মেয়েরা শুধু বড়লোক ছেলেদের নিজের রূপ দেখিয়ে ভোলায়। ওরা তো একটা।
রুহি আর কিছু বলতে পারল না। তার আগেই রুহির গালে একটা থাপ্পড় মারে জিসান। রুহি ছলো ছলো চোখে জিসানের দিকে তাকায়। জিসান রাগে বলে।
তোমার সাহস কি করে হলো ওকে এসব কথা বলার?
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।